আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি অনেকদিন আপনাদের সম্মুখে আসতে পারি নাই। রমজানের শেষ দশক 10 দিন আমি এতেকাফ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন নবী রসুলদেরকে একটা বিরাট গুরুত্বপূর্ণ কাজ দিয়ে, যে মানুষকে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা। নবুয়তের দরজা বন্ধ, আল্লাহর রসুল দয়া করে মায়া করে এই কাজটা সকল উম্মতের উপর ন্যস্ত করে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কত বড় কাজ। এই সৎ কাজের আদেশ যে করবে এবং নিজেও সৎ কাজ করবে, অপরকে সৎ কাজের আদেশ করবে, আল্লাহ তাআলা তার আখেরাত এবং দুনিয়া উভয় জাহান ভালো করে দিবে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের উপর কয়েকটি ফরজ বিধান করে দিয়েছেন। তার মধ্যে আমরা মনে করি যে কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এই পাঁচটা জিনিস আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। কিন্তু না, সর্বপ্রথম ফরজ হইল আমাদের এলেম। নামাজ ফরজ মানলাম ঠিক, কিন্তু নামাজ আদায় করলে আমার শিক্ষা লাগবে, নামাজ আমার শিক্ষা করতে হবে।
এলেম শিক্ষা করতে হবে।
এলেম শিক্ষা, এইটাই ফরজ। কালিমা পড়লে মুসলমান হব আমি, কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা তো আমার শিক্ষা করে এই কালেমা আমার পাঠ করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই জন্য সর্বপ্রথম আমার এলেমটা হইল সর্বপ্রথম ফরজ। অজু করলে আমার শিক্ষার দরকার, গোসল করলে আমার শিক্ষার দরকার, নামাজ আদায় করলে আমার শিক্ষার দরকার। এমনিভাবে সকল কিছু শিক্ষাই হইল ফরজ। তো এইগুলি আদায় করে যে আমার মন চায় না ইবাদত করতে, আমার মন আখেরাত চায় না, দুনিয়া চায়, এই দুনিয়ামুখী দিলকে, দুনিয়ামুখী মনকে আখেরাতমুখী করতে হবে, আল্লাহকে পাইতে হবে। আর শুধু নামাজ পড়লেই আমি জান্নাত পাবো না। জান্নাত একটি বিরাট দামি জায়গা, আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলাকে যেভাবে রাজি খুশি করা যায়, আমার মনকে ভক্তি শ্রদ্ধার সহিত এবাদত করে সেইভাবে আমার এবাদত করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেগুলি বিধান এবং আমল আমাদেরকে দিয়ে গেছেন, এইগুলি আমল আমাদের এমনিভাবে করতে হবে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে হইলে নম্র বিনয়ের সহিত আমার অন্তরকে বুঝিয়ে সুঝিয়ে দুনিয়া মুখ থেকে ফিরিয়ে আখেরাতমুখী করতে হবে। চোখে জল আসতে হবে, অন্তরে ভয় আসতে হবে, দুজকের ভয়, যে আমি দুজকের আগুন সইতে পারবো না, এই জন্য আল্লাহ তাআলার ইবাদত করি আশায়, জান্নাতের আশায়। আল্লাহ তাআলা ইচ্ছা করলে যাকে ইচ্ছা তাকে জান্নাত দিতে পারেন, কিন্তু আমাদের এইগুলির মধ্যে মন দিল দিয়ে শরীরকে নম্র ভদ্রভাবে এইগুলি আমাদের আদায় করতে হবে। আর যদি আমরা আল্লাহ তাআলার দেওয়া হুকুম বিধান পালন না করি, আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাতের আশা করতে পারবো না। আমাদেরকে আল্লাহ তাআলা এই চার পায়ের জানোয়ারের চেয়ে অধম বলে গালি দিয়েছেন। যারা আল্লাহ তাআলার ইবাদত না করে, তারা চার পায়া জানোয়ারের চেয়ে অধম। তাই আমরা সকলেই আল্লাহ তাআলার হুকুম একান্তভাবে পালন করব এবং জান্নাতের আশা করব আর জাহান্নামের ভয় করব। আর আমার দিল আল্লাহ তাআলার এবাদতে মগ্ন করে দিব। আল্লাহ তাআলা সকলকেই যেন আল্লাহ তাআলার হুকুম বিধান পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করেন।
আমিন।